আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। Job News Today Bangla চ্যানেলে সবাইকে স্বাগতম। আরও একটি নতুন চাকরির বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়ে গেলাম। সম্প্রতি তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমি এটি হুবহু এবং বিস্তারিত আপনাদের মাঝে তুলে ধরছি। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগের আওতাধীন তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তরের রাজস্ব খাতভুক্ত পদে জনবল নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। অস্থায়ীভাবে সরকারি সরাসরি নিয়োগের লক্ষ্যে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের কাছ থেকে অনলাইনে আবেদনপত্র আহ্বান করা করেছে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তর। পদের নাম ও বেতন স্কেল। পদের নাম অফিস সহায়ক, পদ সংখ্যা চারশো সাতানব্বইটি, গ্রেড বিশ, বেতন স্কেল চার হাজার আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমমান পরীক্ষায় উত্তীর্ণ, সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা। বয়সসীমা আঠারো আগস্ট দুই হাজার পঁচিশ তারিখে আবেদনকারীর বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। আবেদনের প্রক্রিয়া: আগ্রহী প্রার্থীরা অনলাইনে ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে পারবেন। আর এই ওয়েবসাইটের লিঙ্কটি আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, যাতে সহজেই আপনারা এটি যে এই লিঙ্কটিতে যে আবেদন করতে পারেন। আবেদনের তারিখ, আবেদনপত্র ও পূরণ ও ফি জমার শুরুর তারিখ আঠারো আগস্ট দুই হাজার পঁচিশ এবং আবেদনপত্র জমাদানের শেষ তারিখ সতেরো সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত। ধন্যবাদ সবাইকে।